ওই দেখ, ও তাকায় আর চোখে আগের দিকে।
Happy birthday to you.
Hello everyone, welcome back to my channel. এটা ছিল 1 তারিখ, মানে 1 ফেব্রুয়ারি। আমাদের বাড়িতে ছিল বৃদ্ধির ধান কোটা, মানে আমার বিয়ের বৃদ্ধির ধান কোটা। তো সকালবেলা সবাই মিলে পাড়ার কাকিমা, ঠাকুমা, জেঠিমা সকলে মিলে এসে একসাথে বসে বৃদ্ধির ধান কোটা হচ্ছিল বাড়িতে। তো আমি সেখান থেকেই ভিডিওটা শুরু করলাম।
সবাই জোগাড় শুনছে। আসল কথা কি, আজকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবারে পাঁচালি পড়ে। হ্যাঁ,
ও
দাও এবার জোগাড় দাও। আস্তে আস্তে বসো না, বসো না।
আসতে মা, বাইরে চলে যাবে।
সবই দিতে হবে একবারে, সব দিতে হবে আবার। দাও দাও দাও। সোমা, এই কটা সাল হবে।
বিদ্যুৎ ধারে লাগবে তাই।
না তো জামাই এসে জামাইকে রান্না করে খাওয়াবো। তিনবার করে ই করলেই হলো, তাই তো? তিনবার বা পাঁচবার, পাঁচবার দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
তুমি আরো দাও। দাও, দিয়ে দাও।
যাকে আগে সিঁদুর পরাবে তার হাতে দিয়ে
যাকে আগে সিঁদুর পরাবে মানে
না না, এখানে না, মেয়েরা হয় না, ও সব ছোয়ানো হয়ে গেছে, তুমি লেটে এলে হবে
না? সুমনের বউ না, এখন এই দিক দিয়ে এসেছি, এখন সম্পূর্ণ যতদিন না করতে পারছি একটা তাই তো সম্পূর্ণ করবো।
এরপর আমি রেডি হয়ে নিয়েছি। এখন আমার এক দাদার বাড়িতে যাব আমার ১৮তম আইবুড়োভাত খেতে। আজকে কিন্তু আমি আর আমার দাদা দুজনে মিলে জয়দীপ দাদের বাড়িতে চলে এসেছি। ঢুকেই দেখছি মামা এক কড়াই মাংস রান্না করছে, আর ওই যে ওইদিকে দুষ্টু পুচকুকে মানে জয়দীপদার ছেলেকে বৌদি রেডি করাচ্ছে।
তাকাও তাকাও, ভেঙে যাবে। একটু চালাই, একটু একটু চালাই, একটু
চালায় তো তুমিও চালাও।
একটুখানি চালাই। ওরে বাবা, ভয় পেয়ে গেলাম। বাবা রে, দেখি মুখটা। এটা তোল, এটা তোল।
এরপর বৌদি সমস্ত কিছু খাবার দাবার মানে আমাকে খেতে দেবে বলে সমস্ত কিছু খাবার দাবার এনে সুন্দর করে সাজাচ্ছে গোছাচ্ছে। আর আজকে এখানে মেনুতে রয়েছে ফ্রাইড রাইস, ৫-৬ রকমের ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, ফুলকপি ভাজা, মাছ ভাজা, আরও রয়েছে পাবদা মাছ, চিংড়ি মাছ, মটন কষা, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি দই, তারপরে চকলেট, চিপস, ফ্রুটি কত কি ছিল।
মা আসো, ওই তো বাবা আসো।
মুখটা করো, পায়েসটা খাইয়ে দাও। খাইয়ে দেবে না, আগে খাওয়া নেই তো পায়েস। পায়েসটা খাওয়া, পায়েস খাওয়া হতো। ওটা রেখে আসো, ওটা রেখে আসো। পরে পরে, এখন এখন করে না, পরে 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 পরে।
ওই যে শাক বাজিয়েছে তাই ওর কাজ।
আস্তে আস্তে দাও, ছবি তুলবে, আস্তে আস্তে দেবে।
তুমি উলু দিও।
এইটুকুনি।
বললো অল্প দিতে তাই।
আমি দেবো তো?
আরে আমি সবাই দিতে পারি, সবাই দিতে লোক খাবি কত, 500 হয়ে যাবে।
না দিতে ওই তো এই এক মিনিট লাগবে না, দে তো।
আমি দেবো না, আমি
এবার আমি
ওই দাঁড়াও,
দিদিকে দাও শাক, আমি জোতা দেবো।
এই আমার মুখটা উঠেছে।
এবার আমি যাই।
অল্প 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 দাও, অল্প দাও, খেতে পারবো না কিন্তু তাহলে আর কিছু।
তাই না? আমার দাদা মানে দেখো
Aiburobhat বলে তাই কাশার কাশারটা একটু আলাদা ব্যাপার তো। কিন্তু সব কিছুতে কাঁসার মেলাতে পারি বলে ওই জন্য।
কুড়ি দিয়ে করতে হবে।
না, ওই এদিকে পেছনের ব্যাক সাইডটা দেখো ভালো আছে।
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে। বাজা, ওখানে দাঁড়িয়ে দেখে বাজা, ওখানে দাঁড়িয়ে বাজা। বাজা দে, তুই বাজা।
এদের দুজনকে তো দুই পাশে বসিয়ে দিলে ভালো হতো।
হ্যাঁ বসে দুটোকে বসিয়ে দাও।
হ্যাঁ, দুটো আসন দিয়ে দুটো বসিয়ে দিল।
আসন আছে তো এখানে কত আসন? এই আসন করে বস তো পিপির
এটা রেখে দাও, তারপর না ছবি উঠবে, ভালো লাগবে না এটা দেখতে। এটা রেখে দাও, এটা রেখে দাও।
সবাই পিপির পাশে বসে পড়ো, বসো বসো, পিপির পাশে বসো না এদিকে।
এই আমাকে মনে করতে হবে না।
এই তোমার চশমাটা, এই চশমাটা, চশমাটা।
শোনো, পিপির পাশে বসো, ছবি উঠবে, ছবি উঠবে।
এই চশমাটা ওর কাছে।
পিপির পাশে বসো।
যাবে।
সর, সর, সর।
পাওয়ার চশমা, পাওয়ার।
দেখ, ওইখানে বস।
ভাই, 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 দেখো তো ক্যামেরা এসছি।
এখানে বস।
ভাই গো, ভাই গো।
কি দেবো? ধান আর দুবো তো
ধান দুব্বো, করি, মিষ্টি খাওয়াবি।
কোথায় গেল?
ভাই এখানে বসো।
ভাইকে ওই পাশে, ওই পাশে।
ভাইকে এখানে বসো।
আর কি করবো?
ও কৌটো বাজাবে, কৌটো বাজাবে।
হ্যাঁ,
এখানে এখানে চলে আয়, এখানে
ছবি ছবি
আমি যদি এখানে পড়তাম এখানে পুরো সব ইয়ে হয়ে যেত।
যাও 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 এই সব আমি ছবি তুলে দিচ্ছি, আমি যাও।
সবাই আসো,
প্রথমে কাকু, তারপরে মামি, তারপরে কাকিমা, তারপরে বৌদি, সবাই এক এক করে আশীর্বাদ পালা সারার পর আমরা সবাই মিলে একসাথে ছবি তুললাম।
এই তুই এর সব ভিডিও করছিস কেন?
তারপরে ছবি টবি তুলে তারপর আমি খাওয়া দাওয়া শুরু করলাম। এরপর আমি খেতে যাব, তখন বৌদি এসে বলছে দাঁড়াও, মাছের মাথাটা তোমাকে দিতে ভুলেই গিয়েছিলাম। তারপরে বৌদি এসে আবার মাছের মাথাও দিল, কিন্তু ওই সাজানোই সার, কারণ আমার পক্ষে তো এত কিছু এসব খাওয়া সম্ভবই না।
মাছের মাথা খাওয়া যায় এত বড়? আরে না, আমি পারবো না তো খেতে।
আমি আমার মতো করে একটু একটু করে সব কিছু নিয়ে খেয়ে দিয়ে নিলাম। খেয়ে দিয়ে উঠে তারপরে আমি বেরিয়ে পড়ব।
তাকাও একবার, তাকাও তাকাও, এদিকে তাকাও। আসছি।
এরপর বিকেলবেলা বাড়ি ফিরেই সন্ধেবেলা আবার বেরিয়ে পড়লাম। এখন আমি আর ছোটু প্রথমে যাচ্ছি আনন্দনগরে। আনন্দনগরে এসে রাইমার জন্য অপেক্ষা করতে করতে আমি প্রথমে বন্দনাদির পার্লারে এসে বন্দনাদি আর বৃষ্টিলেখার সাথে কিছুক্ষণ দেখা করে নিলাম।
বিশাল লোক লোক, সরি সরি,
এরপর রাইমা চলে আসলো। এরপর বন্দনাদির পার্লারের নিচেই ওখানে দাঁড়িয়ে আমি ছোটু রাইমা গিফট কিনছিলাম।
টাকা টাকা,
গিফটটা কেন কিনছিলাম চলো দেখতে থাকি। এরপর গিফটটা কিনে নিয়ে আমরা চলে যাই সুমনদার বাড়িতে।
যা যা গিফটটা নিয়ে আয়।
তারপর সুমনদার বৌদিকে নিয়ে একসাথে সবাই মিলে চলে আসি ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্টে কল্যাণীতে। এখানেই রয়েছে আমাদের আজকের Birthday Party. আর এই হলো আমাদের আজকের বার্থডে বয় মানে হিমাদ্রিদা।
ভালো করে মানে শুরুটা দেখাতে হবে না, যার বার্থডে তাকে দেখাতে হবে না। সবাই একটু তাকাও এদিকে। না, এটা ভিডিও।
অ্যাকচুয়ালি আজকে আমাদের জিমের মালিক মানে হিমাদ্রিদার জন্মদিন উপলক্ষে দাদা আমাদের এখানে সবাইকে নিয়ে এসে ট্রিট দিচ্ছে, বার্থডে ট্রিট।
চিয়ার্স চিয়ার্স।
কিছু মনে করো না।
রেডমির গায়ে পড়েছে রেডমি কাবাব।
তো প্রথমেই ফিশ ফিঙ্গার দিয়ে শুরু করে তারপরে এখন চলছে চিকেন রেশমি কাবাব।
কিরে তোর প্লেট শেষ হয়ে গেল, মানে টাইম নিচ্ছে না ও আর।
এরপরে চলে এসছে পনির দিয়ে একটা মিক্সড ভেজিটেবল আর সাথে বাটার নান। আর এখন সবাই ভাবছে যে আমি আইবুড়ো ভাত খেয়ে এসে এখানে আবার এত কিছু কি করে খাচ্ছি, এত কিছু তো খাওয়া যায় না, একটু একটু করে নিয়েই সব কিছু খাচ্ছি, কারণ আমি সত্যি লোভে পড়েই খাচ্ছি সত্যি কথা বলতে।
বাকিটা এখানে রাখো, একটা ছবি তুলি, একটা ছবি তুলি।
কারণ এই আইবুড়ো ভাত খেয়ে খেয়ে আমার মুখটা একদম নষ্ট হয়ে গেছে, আর অনেক দিন এরকম বাইরের কিছুও খাইনি। এরপর চলে এসেছে মিক্সড ফ্রাইড রাইস সাথে চিকেন কষা। তবে বাটার নান অব্দি খেয়ে আমার পেট ভরে গেছে, আর জায়গা নেই, এই ফ্রাইড রাইস আর চিকেনটা আমি খেতে পারলাম না।
তুহিন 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 খেয়েছে এটা ফাঁকা, এটা তো আমার পাত। টাকা টাকা টাকা, আরে এদিকে সবাইকে দেখ, তাকাও এদিকে তাকাও। কৃষ্ণ তাকাও, সবাই একসাথে বলো দাদাকে হ্যাপি বার্থডে। দাদা সবাই একসাথে হ্যাপি বার্থডে বলো। হ্যাঁ বলো, আরে বলো হ্যাপি বার্থডে বলো সবাই একসাথে। Happy birthday to you. আজকে মোটামুটি ছাড় পেয়েছে, আজকে মোটামুটি ছাড় পেয়েছে একদম।
তো খেয়ে দিয়ে উঠে আমরা বাইরে এসে কিছুক্ষণ দাঁড়িয়ে আবার একটু গল্প টল্প করে নিলাম। দেন তারপরে আমরা এখন সবাই মিলে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তারপর আমি আর অরিত্র রাইমাকে আনন্দনগরে ছেড়ে দিয়ে এসে এখন আমরা বাড়ির দিকে চলে এসেছি। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। টাটা।